মিস্টার তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে সাভারের ব্যাংক কলোনি মাদ্রাসা মসজিদে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সাভার থেকে খায়রুল ইসলামের পাঠানো প্রতিবেদনে আরো বিস্তারিত।
বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে সাভারের ব্যাংক কলোনি মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার শত শত ছাত্রদের নিয়ে এই মিলাদ ও দোয়ার আয়োজন করেন সাভার পৌর ছাত্রদলের সাবেক সভাপতি উবায়দুর রহমান অভি। বক্তব্যে তিনি বলেন, আমরা কেক কাটার অনুষ্ঠান না করে নেতার দীর্ঘায়ু ও সুস্থতার জন্য মাদ্রাসায় দোয়ার আয়োজন করেছি। আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং দেশের ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন।
আজকে আমরা এই ছোট ছোট কোরআনের পাখিদের মাধ্যমে আল্লাহর নিকট দোয়া চাই, প্রার্থনা করব আল্লাহ যেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে এই দেশ পরিচালনা করার মতো পূর্ণাঙ্গ ক্ষমতা আল্লাহ তাআলা দান করেন।
এ সময় তিনি সাভার আশুলিয়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষ থেকেও ধানের শীষে ভোট প্রার্থনা করেন। বক্তব্য শেষে মাদ্রাসা ছাত্রদের সঙ্গে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।